নমস্কার বন্ধুরা, আজকে দিনটি শুরু করছি আমার গোপুসোনাকে নিয়ে। তো আপনারা তো জানেনই কম বেশি সবার সাথে সেলিব্রেট হয়েছে, কিন্তু আমার গোপুসোনার সাথে হয়নি। তাই আজকে ভাবলাম যে আমার খুশিটুকু আজকে গোপুসোনাকে দিব। একটা কেক আনিয়েছিলাম গোপুর নামে, তাকে নিবেদন করলাম কেকটি। কারণ গোপুর আশীর্বাদ মাথায় না থাকলে তো এতদূর এগোতে পারতাম না, আর এগোনো সম্ভবও ছিল না। তাই গোপুকে কেকটি নিবেদন করে প্রসাদ হিসাবে আমার ছেলে, হাজব্যান্ড ও পাপড়িকে কেকটি দিলাম। তো গোপুর সাথে কেক কেটেছি বলে আমার ছাত্রছাত্রীরা সব আবদার করে বসলো যে দিদি আমরা বিকালেও আসছি, আমরাও তোমার সাথে কেক কাটবো। আমি তখন বললাম ঠিক আছে তোরা চলে আয়। তো বিকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেল ঘর সাজানো। তো ওরাই সব করেছে, বেলুন নিয়ে আসা, ঘর সাজানো, সব কিছু ওরা একা হাতেই করেছে। এ তৃষা, অঙ্কিতা, কোয়েল, শ্রেয়ান, পাপড়ি প্রথমে এরাই শুরু করলো, তারপর এক এক করে স্টুডেন্ট আসছে। যেহেতু আজকে গান শেখানো ছিল তো সব স্টুডেন্টরাই আসছে এক এক করে। আমাকে ওরা কিছুই করতে দিচ্ছিল না। তো একবার করে গান শেখাতে যাচ্ছে, এই যে রিয়ান গান গাইছে, এরই মধ্যে কেকটি চলে আসলো। তো বন্ধুরা এই যে সুন্দর কেকটি দেখতে পাচ্ছেন, এই কেকটি আমাকে ববিদি উপহার হিসাবে দিয়েছে। ববিদি খুব সুন্দর কেক বানায় যত্ন সহকারে। তো ববিদি তোমাকে thank you এত সুন্দর কেক আমাকে উপহার হিসাবে দেওয়ার জন্য। সব ছাত্রছাত্রীরা মিলে এখন কেক কাটছি, কারণ ওদের খুশিতে আমি খুশি। ওরা আজকে এতই খুশি ছিল, মানে মুখে বলে প্রকাশ করা যাবে না আজকে ওদের খুশিটুকু যে আমি দিতে পেরেছি ওদেরকে। আমি সব ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোদেরকে thank you এত সুন্দর একটা বিকাল উপহার দেওয়ার জন্য। আমি তোদের মন থেকে আশীর্বাদ করছি তোরা অনেক বড় হ।